আপনারা কি দেখেছেন যে কখনো কোনো এলাকায় বাংলাদেশে জঙ্গি হামলা করার পর দুই তিনটা জেহাদি বই দিয়ে আমাদেরকে মাওলানাদের, মৌলবীদের ক্রস ফায়ার দিয়েছে? ক্ষমতা লাগে। যেরকম আমি 24 নম্বর ওয়ার্ডের কমিশনার ছিলাম, আপনারা সবাই জানেন যে আমি এলাকায় অনেক উন্নয়ন করেছি, যা যা নাগরিক সুবিধা দরকার আমি তা তা করেছি। এবং আপনাদের সন্তান সামনে যদি আপনারা বাবলুকে এই আপনাদের ওয়ার্ডের দায়িত্ব আনেন, এবং আমি জানি কাজী রিয়াজউদ্দিন রোডের যারা মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, মা বোনেরা, এই এলাকায় আগে 1700 ভোট ছিল, এখন কত ভোট বাবলু? ভোট কত তোমাদের এখানে? হ্যাঁ, এখন 3300 থেকে 3700 ভোট আছে। আমি জানি যে আপনারা যদি চান, আপনারা এই এলাকার রোড, কাজী রিয়াজউদ্দিন রোড এলাকার পাশেই সবাই আপনারা এক। আমি আশা রাখবো যে এই আসাদুজ্জামান বাবলুকে আপনারা এই এলাকার সামনেই আমাদের জাতীয় সংসদ নির্বাচন বা যদি কমিশনার নির্বাচন হয়, তা আমি চাবো আমার যত শক্তি আছে, যা যা আমার কাছে আছে, সব বাবলুর জন্য কাজ করব। এবং আপনারা এই এলাকার বাবলুকে কমিশনার বানাইবেন। আপনাদের এই এলাকার উন্নয়নের জন্য বাবলুকে দরকার। তা আমি আশা রাখবো যে বাবলু কমিশনার হইবার পর যত ধরনের উন্নয়নের জন্য নগর ভবনে যাবে, আমার যত সহযোগিতা লাগবে, আমি যেভাবে উন্নয়ন করেছি, ইনশাল্লাহ বাবলুকে আমি সহযোগিতা করব। আপনারা জানেন, আমার 24 নম্বর ওয়ার্ডে চারটা খেলার মাঠ, বিশাল বিশাল খেলার মাঠ, অন্য এলাকায় একটা মাঠ নাই। তো আজকে আপনারা জানেন যে পাশেই আপনার 24 নম্বর ওয়ার্ড ক্রীড়া ভবন যেটা, সেটা আমি আপনাদের, যেহেতু আমার এই মহল্লার ছেলে, আমি এই মাঠটার জন্য আমি মহল্লার জন্য করে দিয়েছি। তো আপনারা যে কোনো সময় আপনাদের এই এলাকায় যে কোনো ব্যাপার আমাকে ডাকবেন, আমার সহযোগিতা আপনার জন্য সবসময় থাকবে। আজকে আপনারা জানেন, আমরা 17টি বছর আপনাদের মাঝে আসতে পারি নাই এবং আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই। আজকে স্বৈরাচারী শেখ হাসিনার দোসর বাহিনী, আওয়ামী লীগ, পুলিশ বাহিনী আমাদেরকে আপনাদের সামনে আসতে দেয় নাই। এবং আমাদের সঙ্গে যদি আপনারা কথা বলতেন, পরের দিন আওয়ামী লীগের সন্ত্রাসীরা আপনাদেরকে ধমক দিত এবং পুলিশ দিয়ে হয়রানি করাইতো এবং মামলা দিত। ইনশাল্লাহ আর দিতে পারবে না। আমরা আপনাদের সঙ্গে ছিলাম, এখনো আছি, সবসময় থাকবো। আপনারা জানেন যে আজকে এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশের থেকে ভাইগা গেছে প্রায় 4.5 মাস হয়। আপনারা কি দেখেছেন যে কখনো কোনো এলাকায় বাংলাদেশে জঙ্গি হামলা করার পর দুই তিনটা জেহাদি বই দিয়ে আমাদেরকে মাওলানাদের, মৌলবীদের ক্রস ফায়ার দিয়েছে? এইটার নায়ক কে ছিল জানেন? শেখ হাসিনা। পরিচালক ছিল শেখ হাসিনা, সব কিছু বলেছিল শেখ হাসিনা। আজকে সে বাংলাদেশ থেকে ভাইগা গেছে, পলায় গেছে, বাংলাদেশ মুক্ত হয়ে গেছে। আজকে বাংলাদেশের আবহাওয়া খুব সুন্দর, বাংলাদেশ হাওয়াতে কোনো দূষিত কিছু নাই। এই শেখ হাসিনা সরকার যখন ছিল, এই দেশে দূষিত, আপনি আমরা সুন্দরভাবে হাসতে পারি নাই। আমরা ইনশাল্লাহ সামনে সুন্দরভাবে সুষ্ঠু একটা নির্বাচন হবে। তীরের ভোট তীরে দিতে পারবেন, আপনার ভোট আপনি দিতে পারবেন, আমার ভোট আমি দিতে পারবো ইনশাল্লাহ। সামনে শুভ দিন, আমরা ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করব। এই এলাকায় সারা বাংলাদেশে উন্নয়নের জোয়ার বয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ হয়ে লন্ডনে একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে। আপনারা আমার মার জন্য দোয়া করবেন, সামনে সুস্থ হয়ে আবার যেভাবে দেখেছেন যে আমার এলাকায় আমি প্রধানমন্ত্রী থাকাকালীন তাকে কয়েকবার নিয়ে এসেছি, ইনশাল্লাহ আপনাদের এখানে উন্নয়নের জন্য আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি বাবলু সহ আমি সহ এখানে নিয়ে আসবো। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসে ইনশাল্লাহ এই দেশের প্রধানমন্ত্রী হবে এবং আমার এই 7 আসনের উন্নয়ন যা যা দরকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দিয়ে উদ্বোধন করে আপনাদের সব কাজ করে দেবো ইনশাল্লাহ। তো আজকে এখানে অনেক বাচ্চারা বসে আছেন, অনেকে খেলাধুলা করেছেন, পুরস্কার বিতরণী আছে, ঠান্ডার দিন, রাইত হয়ে গেছে, আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আমি আবারও আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ নিয়ে এই কাজী বাসীকে ধন্যবাদ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।